তো স্যার, আপনি যে আমাদের থেকে অশ্বগন্ধাটা নিয়েছিলেন, এটা আসলে কেন নিয়েছিলেন বা কেন খাচ্ছেন?
আমি নিয়েছিলাম একটা, অবশ্যই কোনো একটা কারণ, সমস্যার কারণে আমি অশ্বগন্ধা নিয়েছিলাম।
জি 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 জি।
তো সমস্যাটা হলো কি, আমি দীর্ঘদিন যাবৎ আমি রাতে ঘুমাতে পারতাম না।
আচ্ছা
ওটা পার্সোনাল ইস্যু, যে ওটা একটা কারণ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আমি ঘুমাতে পারতাম না, না ঘুমানোর কারণে আমার মাথা প্রচণ্ড ব্যথা করতো, আমি স্বস্তি পেতাম না শরীরে।
আচ্ছা। জি
এতে আমি মেডিসিন ডাক্তারের কাছে গেছিলাম, উনি পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিন দিয়েছিল আমাকে, আমি সেগুলো সেবন করছি, হয়তো সেটা ক্ষণিকের জন্য, পার্ট টাইম মানে ক্ষণিকের জন্য তখনই কাজ করতো, আবার রেগুলার হয়ে যেত।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে ওটা আপনার যখন খাইতেন তখনই কাজ করতো।
আর আমি ভাবলাম রেগুলার হলে তো লাইফের জন্য বা শরীরের জন্য একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তা সেক্ষেত্রে আমি হঠাৎ করে একদিন আপনার দেখলাম আপনাদের পেজে একটা ভিডিও আসলো তো অশ্বগন্ধার।
হ্যাঁ।
তো আমিও আর আগেও ফিডব্যাক দেখছি বা ইউটিউবে আমি দেখছি অশ্বগন্ধা ভালো উপকারী একটা জিনিস। তো ওখান থেকে আমি সাজেস্ট করলাম যে আমি একটা নিব যে ভাবছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আপনাদের পেজে অর্ডার করছিলাম অবশ্য।
এটা এটা কয়দিন খেয়েছেন আপনি?
এটা আমি আমারটা খেতে লাগছে প্রায় 26 কি 27 দিনের মতো লাগছে।
আচ্ছা, 26-27 দিনে আপনি মোটামুটি একটা ভালো ফলাফল।
আমি মোটামুটি মানে ভালো 90% আমি ফিডব্যাক পেয়েছি, আমি খুব ভালো ফিল করতেছি।
আচ্ছা, তার মানে এখন আপনার অনিদ্রা জনিত যে সমস্যাগুলো, ঘুম কম হওয়া সেগুলো।
হ্যাঁ, এগুলো আল্লাহর মতো মোটামুটি কেটে গেছে।
আচ্ছা।
আর কিছু কিছু আমার ব্যাড হ্যাবিটগুলো চেঞ্জ করছি, এটার কারণে চেঞ্জ হয়েছে।
হুম। আচ্ছা, আপনি যে লাইফের কথা বললেন, লাইফের একটা সমস্যার কারণে, এটা কি লাইফে একটা দুর্ঘটনা ছিল এরকম আর কি?
হ্যাঁ, এটা একটা দুর্ঘটনাই। আমি আমার লাইফে আমি বললাম তো আমি জবলেস, আমি একটা রাজবাংলা ব্যাংকে জব করতাম রিলেশনশিপ অফিসার হিসেবে।
আচ্ছা
তো আসলে আমার পার্সোনাল লাইফে একটা এমন একটা এফেক্ট পড়ে যেটা আমি চাকরি ছাড়তে বাধ্য হই এবং আমি আমার গন্তব্যস্থানে ফিরে আসতে বাধ্য হই।
আচ্ছা, মূলত সেই কারণেই আপনি ডিপ্রেশন, দুশ্চিন্তায় পড়ে রাতের বেলা ঘুম হচ্ছিল না।
সেখান থেকে হ্যাঁ ডিপ্রেশনে ভুগতেছিলাম। হ্যাঁ, ওটাই মেজর কারণ ছিল। তারপরে আস্তে আস্তে কারণগুলো বৃদ্ধি পেল।
আসলে এ ধরনের সমস্যা আসলে প্রতিটা লাইফেই থাকে, তো আপনারটা একটু বেশি ইফেক্ট পড়েছে, বেশি শক খেয়েছেন যার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি মানে
আচ্ছা, যাই হোক, এখন আপনারা তো দেখলেন যে আসলে অশ্বগন্ধা স্যার 25 থেকে 26 দিন খেয়ে তার লাইফের বিভিন্ন প্রবলেম রিকভার করেছে।
অনেক ফিডব্যাক পেয়েছি আমি।
তো অশ্বগন্ধা মূলত আপনার অনিদ্রা দূর করে, দুশ্চিন্তা দূর করে এবং হচ্ছে শরীরের যে আপনার বিভিন্ন ধরনের ক্লান্তি, দুর্বলতা, এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, সেগুলো দূর করে।
ফিটনেস ফিরে আসে আর কি, ফিটনেস ফিরে আসে।
বিশেষ করে ঘুমের, যাদের ঘুম হচ্ছিল না তাদের ঘুমটা রিকভার করবে। সেই সাথে কারো যদি ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার এবং এ ধরনের সমস্যা থাকে, আর এই সমস্যাগুলো কিন্তু অনিদ্রাজনিত সমস্যাগুলো কিন্তু একসময় স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। তো এই সমস্যাগুলো আসলে থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই অশ্বগন্ধা সেবন করতে হবে। স্যার, আসলে হচ্ছে আমাদের এই ভিডিওগুলো যারা দেখছেন তারা এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না যে আমাদের এই অশ্বগন্ধা তাদের কোনো কাজে আসবে কিনা, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি তাদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই যে আমি বিগত দিনগুলোতে যে সাইকো প্রকৃতি ছিলাম, সেখান থেকে আমি অনেকটা ফিডব্যাক পেয়েছি। তো আশা করি আপনারাও নির্ধারণ নিতে পারেন এবং উপকৃত হবেন।
আপনারাও যদি দুশ্চিন্তা, মানসিক ডিপ্রেশন এবং অনিদ্রাজনিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে খুব আমাদের এই অশ্বগন্ধা সেবনের মাধ্যমে আপনি কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারেন।